সুস্মিতা সেনের প্রথম বাংলা ছবি নির্বাক এবং এই অসম্ভবটা সম্ভব করেছে শ্রীজিৎ দা এবং ভেঙ্কটেশ ফিল্মস মিলে রিলিজ করার আগে হয়ে গেছিল প্রেস মিট সেখানে উপস্থিত ছিলাম আমরা দেখে নাও আমার প্রথম সিনেমা অ্যাকচুয়ালি প্রথম ফিল্ম রেও আগে ওয়াজ এ সাউথ ইন্ডিয়ান মুভি রাক্সগণ বলে তো আমার এই ভয় ছিল যে আমি একটা সাউথ ইন্ডিয়ান মুভি করে নেবো মারাঠি ফিল্ম করে নেব কোনো প্রবলেম নেই বাট আমি বাঙালি ইফ আই টু এ বেঙ্গলি ফিল্ম আই হ্যাভ টু গেট এ রাইট সো সেই একটা ভয় ছিল অনেক বছর দিয়ে আই থিঙ্ক ইস জাস্ট ডিভাইন টাইম ইং যে এত বছর পরে এত কিছু হবার পরে ফাইনালি আই ডু ফিল্ম বেঙ্গলি ফিল্ম অ্যান্ড দ্যাট টু ফিল্ম লাইক নির্বাক উইচ ইজ নট ইউর টিপিক্যাল কমার্শাল বয় মিক্স গার্ল কাইন্ড অফ ফিল্ম ইটস এ ভেরি ডিফারেন্ট ফিল্ম অ্যান্ড আই এম সো গ্ল্যাড দেুরুস্তায় যদি Into simple logic, Chilo I didn't do anything. I just came with, I, for the first time in a film, I have literally not put my head to anything. Shrijit said, Shit, I sat, wear this, I wore it, walk through this, fine. Then only when I didn't get something, that's when I turn around and say, Shridit, e to haave, But other than that, throughout the film, I have been like clay for the first time. I don't think I've ever been clay in any film of mine except this one. The German director director, I've allowed him to mold me like that. There was no other preparation except just. আন্ড ডু অল ইউর লার্নিং এন কাম টু দ্যা স্যাট এন্ড জাস্ট মধ্যে একটা ব্যক্তিত্ব আছে আমার কাছে খুব আকর্ষণীয় আমার মনে হয় যে সুস্মিতার প্রথম বাংলা আসাটা অ্যাকচুয়ালি মাঠ স্পেশাল স্ক্রিপ্ট বিচ নেব যদি বাতাস কথা শুনতে না একটা ছবি রিলিজের সময় সবসময় না একটা একটা উত্তেজনাও থাকে একটা টেনশনও থাকে যে ফাইনালি মানুষ কীভাবে ছবিটাকে গ্রহণ করবে তবে আমি জানি যে ছবি ফাইনালি আমি সেই টেনশন থেকে বেরিয়ে যাই বেরিয়ে গিয়ে আমি সেটা মানুষের উপরেই ছেড়ে দিই মানে মানুষ ভালো লাগলে মানুষের ভালো লাগবে সেটা মানুষের মানুষেরই হাতে ছেড়ে দেওয়া ভালো আমি খুবই উত্তেজিত আমার মনে হচ্ছে যে ছবিটা সবার খুব ভালো লাগবে এবং আমার নিজের তো এই চরিত্রটা খুবই পছন্দের সবার ভালো লাগলে আমারও খুব ভালো লাগবে আর কি যদি আকাশের তোমার কথা শুনতে পাবো না আমার রোলটার নাম এখানে দি ম্যান আমার কোনো নাম নেই ছবিতে আর আই এম আই এম আ লাভার আই এম আই এম আজব্যান্ড আই এম আ লাভার এবং আই আই এম দেয়ার ইন টু স্টোরিজ এটাতে একটা মানে দুটোই সুস্মিতার সাথে এর বাইরে কিছু বললে আমার সহিত মুখে মারবে উনি ভেতরে রয়েছেন ছবিটা এত শান্ত এত এখানে সাউন্ড এতটাই ইম্পর্ট্যান্ট খুব শান্ত স্তব্ধ একটা ছবি যেখানে যে কোনো ইনস্ট্রুমেন্ট ইউজ করলে করা যায় না খুব ভেবে চিন্তে করতে হয়েছে এবং সেই একই থিম ওই ভালোবাসার থিম আর সেপারেশনের থিম বারবার চারটে গল্পে ফিরে আসে কিন্তু নানান ইনস্ট্রুমেন্ট দিয়ে